সকল পূজায় পবিত্র আজানের সময় মাইক ঢাকঢোল বন্ধ থাকবে। পূজাতে ডিজে গান আর চলতে দেয়া হবে না। মদ খেয়ে মন্দিরের ধারে কাছেও যাবেন না। পারলে অঞ্জলি দিন, গরিব অসহায়কে দান করুন। পূজার পরিবেশ যদি কেউ নষ্ট করে, বর্তমান সরকারের আইন তাকে ছাড়বে না।
সুপ্রিয় সনাতনী ভাই ও বোনেরা, সকলের প্রতি রইল আমার নমস্কার ও অগ্রিম শারদীয় শুভেচ্ছা ও অভিনন্দন। আসন্ন দুর্গাপূজায় ধর্মীয় পরিবেশ নিশ্চিত করার লক্ষ্যে কিছু প্রস্তাবনা রাখছি এই ভিডিওতে, যা আমাদের সচেতন হয়ে মানতেই হবে, নইলে পূজার আনন্দ দুর্নাম ছড়াবে। সর্বপ্রথমে কেন্দ্রীয় পূজা উদযাপন কমিটি প্রয়োজনে বিভিন্ন কর্মসূচি ঘোষণা করে তা কঠোরভাবে পালনের মাধ্যমে পূজার ধর্মীয় পরিবেশ নিশ্চিত করতে পারেন। যেমন নাম্বার ১, ষষ্ঠী হতে দশমী পূজা পর্যন্ত প্রতি পূজা মণ্ডপগুলোতে কী কী কর্মসূচি পালন করতে হবে তার সুনির্দিষ্ট দিক নির্দেশনা দিতে হবে এবং তা যথাযথ অনুসরণ করা হচ্ছে কিনা তা ফলো আপ ও মনিটরিং করবেন। নাম্বার ২, কর্মসূচিগুলি হতে পারে পূজা চলাকালীন নির্ধারিত দিনে বয়স ও শ্রেণীভিত্তিক শ্রীমদ্ ভগবদ্ গীতা পাঠ, উপনিষদ ও চণ্ডী, রামায়ণ ও মহাভারত পাঠের প্রতিযোগিতার আয়োজন করা। নাম্বার ৩, পূজা চলাকালীন প্রতিদিন বিহিত পূজার পাশাপাশি সকাল, দুপুর, সন্ধ্যা সকলে মিলে একসাথে সমবেত প্রার্থনার আয়োজন করা। নাম্বার ৪, প্রতিদিন সন্ধ্যায় বয়স ও শ্রেণীভিত্তিক ধূপতি সহ সন্ধ্যা আরতি প্রতিযোগিতার আয়োজন করা। নাম্বার ৫, সকাল, দুপুর, বিকেল ও সন্ধ্যায় সকল পূজা মণ্ডপের মাইকে প্রতিদিনের পূজার সময় ঘোষণাসহ শ্রী শ্রী চণ্ডী পাঠ মাইকে বাজানোর ব্যবস্থা গ্রহণ করা। নাম্বার ৬, মুসলিম ভাইদের মসজিদে পবিত্র আজানের ১০ মিনিট পূর্বে মাইক বন্ধ ও আজানের ১০ মিনিট পর প্রয়োজনে মাইকে ভক্তিমূলক ও ধর্মীয় গান ও ধর্মীয় আলোচনা বাজানোর ব্যবস্থা গ্রহণ করা। নাম্বার ৭, সন্ধ্যা আরতির পর স্থানীয় ছেলেমেয়েদের সমন্বয়ে বিভিন্ন ধর্মীয় কাহিনীর আলোকে লোকশিক্ষার জন্য অভিনয়ের ব্যবস্থা করা। নাম্বার ৮, পূজা চলাকালীন কোনো নির্ধারিত দিনে প্রতিটি মহল্লায় হিন্দু প্রবীণ প্রবীণাদের সম্মাননা প্রদান করা ব্যবস্থা গ্রহণ করার সাথে সাধ্যানুযায়ী বস্ত্র দান করা। নাম্বার ৯, ছোট বাচ্চাদের শ্রেণীভিত্তিক যোগাসন ও ব্যায়াম প্রতিযোগিতার আয়োজন করা। আমরা ছোট বাচ্চাদেরকে নিয়ে যোগব্যায়ামের আয়োজন করতে পারি, যাতে বাচ্চারা ধর্মের প্রতি আগ্রহ হয় এবং যোগব্যায়াম সম্পর্কে জানতে পারে।
নাম্বার 10, বয়স ও শ্রেণীভিত্তিক ধর্মীয় বিষয়ক সাধারণ জ্ঞান ও ধর্মীয় কুইজ প্রতিযোগিতার আয়োজন করা। নাম্বার 11, ছোট বাচ্চাদের ধর্মীয় গানের সাথে নৃত্য, চিত্রাঙ্কন ও বড় বাচ্চাদের ধর্মীয় গ্রন্থ বিষয়ে প্রতিযোগিতার আয়োজন করা। নাম্বার 12, মন্দিরের পুরোহিত দিয়ে প্রতিদিন সন্ধ্যায় দৈনিক পূজার তাৎপর্য বিশদভাবে বর্ণনা সহ এলাকার জ্ঞানী ব্যক্তিদের মাধ্যমে সনাতন ধর্ম বিষয়ক আলোচনা সভার আয়োজন করা। নাম্বার 13, মদ্যপান করে মণ্ডপে অবস্থান করা ও ডিজে গান বাজানোর ক্ষেত্রে জিরো টলারেন্স নীতি ঘোষণা করা। প্রয়োজনে শব্দদূষণ সৃষ্টির জন্য সংশ্লিষ্টদের বিরুদ্ধে কঠোর আইনগত ব্যবস্থা নেয়া। নাম্বার 14, কোনো পূজা কমিটি যদি কেন্দ্রীয় পূজা উদযাপন কমিটির দিক নির্দেশনা পালন না করে, তাহলে পূজা উপলক্ষে তাদের সরকারি বরাদ্দকৃত অর্থ না দেয়া, আর যদি দেয়া হয়ে থাকে তাহলে তা ফেরত নিয়ে তাদের কালো তালিকাভুক্ত করা। নাম্বার 15, ধর্মীয় ভাবগাম্ভীর্যময় পরিবেশ নিশ্চিত করার কারণে পূজা কমিটিদের উৎসাহ দিয়ে পুরস্কৃত করার ঘোষণা দেয়া। নাম্বার 16, এলাকার কৃতি হিন্দু ছাত্রছাত্রী ও গুণী ব্যক্তিদের সংবর্ধনা প্রদান করার ব্যবস্থা গ্রহণ করা এবং গরিব অসহায় মানুষদের প্রসাদ, বস্ত্র ও ধর্মীয় বই দানের ব্যবস্থা গ্রহণ করা। প্রিয় ভিউয়ার্স, এখন আমরা দেখব 17 নম্বরে আমরা দুর্গাপূজা উপলক্ষে সচেতনতামূলক কি পয়েন্ট রাখতে পারি। পূজার শেষের দিন প্রতিমা বিসর্জনের আগে মেয়েদের সিঁদুর খেলা ও আরতি প্রতিযোগিতার আয়োজন করা। তো ভিউয়ার্স, এখন আমরা দেখব 18 নম্বর পয়েন্টে আমরা কি রাখতে পারি। কোনো অস্থিতিশীল পরিবেশ যেন তৈরি না হয় তার জন্য স্বেচ্ছাসেবক লীগ সচেতন থাকা, প্রয়োজনে স্থানীয় ব্যক্তিবর্গের সাথে যোগাযোগ সহ বর্তমান সরকারের আইনশৃঙ্খলা বাহিনীর সাথে যোগাযোগের ব্যবস্থা রাখা। আসন্ন দুর্গাপূজা ভাবগাম্ভীর্যময় ও উৎসবমুখর পরিবেশের মধ্য দিয়ে উদযাপিত হোক সেই প্রত্যাশা করি। সেই সাথে সংশ্লিষ্ট সকলের সুদৃষ্টি কামনা করি। বিশেষ দ্রষ্টব্য, উল্লেখিত কর্মসূচির সাথে আরও কী কী কাজ সংযুক্ত করলে ধর্মীয় ভাবগাম্ভীর্যময় পরিবেশ নিশ্চিত হবে সে বিষয়ে আপনাদের মূল্যবান কমেন্টের জন্য অনুরোধ করছি। সকলে ভালো থাকুন সচেতনতার সহিত। সকলকে আবারও নমস্কার।